Hi friends, welcome back to my kitchen's magic. আজকে নিয়ে এসেছি এঁচোড়ের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, ECHORER KALIA। এটা সত্যিই খেতে এত ভালো হয় যে একবার খেলে মাছ মাংসের স্বাদ ভুলে যেতে হয় আর বারবার খেতে ইচ্ছা করে। তাহলে চলো আর দেরি না করে ঝটপট দেখে নিই রেসিপিটা। আর পুরো ভিডিওটা দেখার পর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর চ্যানেল সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নেক্সট ভিডিও আপলোড দিলেই তোমার কাছে নোটিফিকেশান চলে যায় আর তুমি কোনো রেসিপি মিস না করো। তাহলে চলো এবার দেখে নিই রেসিপিটা। ECHORER KALIA বানানোর জন্য প্রথমেই কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হলে এবার এর মধ্যে দিয়ে দেব বড় বড় টুকরো করে কেটে রাখা আলু। যদিও আলু দেওয়াটা অপশনাল, কেউ ইচ্ছা করলে নাও দিতে পারো, তবে আলুটা যদি দাও তাহলে আগে একটু ভেজে নিতে হবে, এতে আলুর স্বাদটা খেতে বেশি ভালো লাগে। আলুটা দিয়ে মিডিয়াম ফ্লেমে একটু লালচে হওয়া অবধি ভেজে নেব। আলুটা লালচে হতে শুরু করেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এবার আলুগুলোকে তুলে নেব। আলুগুলোকে তুলে নিয়ে ফ্লেমটা একদম লো করে এবার এই তেলেই দিয়ে দেব ফোড়ন। ফোড়নের জন্য এখানে ব্যবহার করেছি একটা তেজপাতা, একটা ছোট টুকরো দারচিনি, দুটো ছোট এলাচ আর তিন চারটে লবঙ্গ। আর এর সাথে সাথেই দেব এক চা চামচ সাদা জিরে। সমস্ত কিছু দিয়ে একদম লো ফ্লেমে দশ থেকে পনেরো সেকেন্ড মশলাগুলোকে খুব ভালো করে তেলে সাঁতলে নেব। মশলাগুলো সাঁতলানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে আমি দেড় টেবিল চামচ পেঁয়াজ বাটা ব্যবহার করেছি। পেঁয়াজ বাটাটা দিয়ে একদম লো ফ্লেমে তিন থেকে চার মিনিট খুব ভালো করে পেঁয়াজটা তেলে কষিয়ে নেব, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। পেঁয়াজটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও দু মিনিটের জন্য খুব ভালো করে কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটাও বেরিয়ে যায়। আদা রসুনও কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব টমেটো। এখানে আমি একটা ছোট পাকা টমেটো ব্যবহার করেছি। আর টমেটো দেওয়ার সাথে সাথেই সামান্য একটু নুন দিয়ে দেবো, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার টমেটোটা পুরোপুরি গলে যাওয়া অবধি এটাকে তেলে ভালো করে কষিয়ে নেব। টমেটোটা এখন পুরোই প্রায় গলে গেছে। এবার একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। গুঁড়ো মশলার মধ্যে প্রথমেই দেব এক চা চামচ ধনে গুঁড়ো, তারপরে দেব এক চা চামচ জিরে গুঁড়ো, এর সাথে সাথে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে ঝালটা কম রাখবো বলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, এতে রংটা খুব সুন্দর হবে। কেউ যদি ঝাল বেশি চাও তাহলে নর্মাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করা যেতে পারে। এবার এই গুঁড়ো মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নেব।
গুঁড়ো মশলাগুলো মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ কিশমিশ বাটা, এতে এর স্বাদটা আরও বেশি ভালো হবে। আর এর সাথে সাথেই দিচ্ছি এক টেবিল চামচ ভেজে রাখা পেঁয়াজ বা বেরেস্তা। আর দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি দেড় টেবিল চামচ টক দই নিয়েছি আর টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। টক দই দেওয়ার সময় যেন ফ্লেম একদম লো থাকে। আর টক দইটা দেওয়ার সাথে সাথে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো, যাতে টক দইটা কোনোভাবেই ফেটে না যায় আর মশলাগুলো নিচে লেগে না যায়। এবার খুব ভালো করে মশলাটা ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না দইটা একদম ভালো করে মিশে যাচ্ছে আর মশলার ওপরে তেলটা ভেসে উঠছে। এই সময় যদি মনে হয় যে মশলাটা একটু শুকিয়ে যাচ্ছে বা নিচে লেগে যাচ্ছে, তাহলে আরও একটু জল দিয়ে কষাতে হবে। আমি মশলাটা কষানোর সময় আরও একটু জল ব্যবহার করেছিলাম। এখন মশলাটা থেকে ওপরে তেল ভাসতে শুরু করেছে এবং দইটাও পুরোপুরি মিশে গেছে, মানে আমার মশলা কষানো প্রায় হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো আর এর মেন উপকরণ এঁচোড়। আমি এখানে পাঁচশো গ্রাম এঁচোড় ব্যবহার করেছি আর খুব কচি এঁচোড় নিয়েছি বলে আমি এঁচোড়টা আলাদা করে আর সেদ্ধ করিনি। তবে যদি কেউ একটু শক্ত এঁচোড় নেয় তাহলে সেই ক্ষেত্রে নুন আর হলুদ দিয়ে প্রেশার কুকারে একটা হুইসেল দিয়ে এঁচোড়টাকে সেদ্ধ করে নিতে হবে, তাহলে এঁচোড়টা খুব সহজেই রান্না হয়ে যাবে। আর এর সাথে সাথেই দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আমি ঝালটা একটু কম রাখবো বলে গোটা লঙ্কা দিচ্ছি, কেউ ঝাল বেশি চাইলে লঙ্কা বাটাও ব্যবহার করা যায়, আবার লঙ্কাটা কুচি করেও দেওয়া যায়, আর পরিমাণ তো নিজেদের ইচ্ছা মতো। এবার এই সব কিছু দিয়ে মশলার সাথে খুব ভালো করে আলু আর এঁচোড়টাকে কষিয়ে নেব প্রায় মিনিট পাঁচ সাত মতো একদম লো ফ্লেমে। এতে মশলার ফ্লেভার আর স্বাদ দুটোই খুব ভালো করে আলু আর এঁচোড়ের মধ্যে বসে যাবে। আলু আর এঁচোড়টা কষানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে হাই করে এর মধ্যে জল দিয়ে দেব। এটা যেহেতু KALIA, খুব বেশি গ্রেভি হবে না, তাই জলের পরিমাণটা একটু অল্পই দেব। জলটা দিয়ে সব ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন আর দেব সামান্য একটু চিনি। নুন আর চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে এবার ফ্লেমটা মিডিয়ামে করে দেব। মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ঢাকনা বন্ধ করে ততক্ষণ পর্যন্ত রান্না হতে দেব যতক্ষণ না আলু আর এঁচোড়টা পুরোপুরি সেদ্ধ হয়ে যাচ্ছে। আর মাঝে মাঝে ঢাকনা খুলে একটু চেক করে নেব। বেশ কিছুক্ষণ হয়ে গেছে। এবার ওপরে খুব সুন্দর করে তেলটা ভেসে উঠেছে। এবার দেখে নিই এঁচোড়টা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, এঁচোড় খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দেখে নিই আলুটা। হ্যাঁ, আলুও সেদ্ধ হয়ে গেছে, মানে আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে আরও মিনিট খানেক মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব।
ব্যাস, রান্না হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে এর মধ্যে দিয়ে দেবো ওয়ান ফোর টিস্পুন ঘি। ঘিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে এবার এটাকে ঢাকনা বন্ধ করে পাঁচ সাত মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব বা এইভাবেই রেখে দেব। তারপর এটাকে সার্ভ করব গরম গরম ভাতের সাথে। এটা খেতে সত্যিই খুব ভালো লাগে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানিও কমেন্ট বক্সে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ট্রাই করো। আজ আসি, ভালো থেকো সকলে, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা লাইক শেয়ার করো। টাটা।